সুপার এরোপ্লেন বাচ্চাদের জন্য দারুণ একটি খেলনা, বাংলাদেশের অন্যতম এবং নাম্বার টপ ওয়ানে রয়েছে এই খেলনাটি। আপনিও আপনার বাচ্চাটাকে কিনে দিতে পারেন এই সুপার এরোপ্লেনটি আমাদের কাছ থেকে অর্ডার করে। তাহলে চলুন কিভাবে অর্ডার করবেন, কিভাবে পাবেন সব দেখে যাচ্ছি ভিডিও। আসসালামু আলাইকুম, Real Shop twenty four YouTube channel বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। হয়তোবা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কিসের রিভিউ হচ্ছে।
আমাদের সম্রাট সাহেব
এটা সুপার এরোপ্লেন দেখতে পাচ্ছেন, এটা মিলিটারি এরোপ্লেন আমরা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এই এরোপ্লেনটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি খুবই খুবই কম রেটে। যারা কম প্রাইজের ভিতরে আপনার এরোপ্লেন কিনতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। আমরা কিন্তু প্রতিনিয়তই আমাদের ইউটিউব চ্যানেলে বাচ্চাদের খেলনার ভিডিও আপলোড করে থাকবো, অবশ্যই আপনারা দেখবেন। এবং যাদের ইচ্ছা হয় তারা অবশ্যই আমাদের zero one double seven eight zero five nine two three one এই নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা চলুন আনবক্সিং করে নিই। এটা যেহেতু ইনটেক আছে আমি এটা কেটে নিচ্ছি, এই যে কেটে নিলাম এবং কেটে নেওয়ার পরেই এরোপ্লেনটা পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরোপ্লেনটা এভাবে থাকবে, আপনারা এভাবে ডেলিভারি পাবেন। দেখিয়ে দিচ্ছি একে একে।
বসে পড়ছে, তার পাশে একটা পিঁপড়া ঢুকে গেছে।
এখানে দেখতে পাচ্ছি আমরা দুইটা পাখা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটা পাখা পেয়ে যাচ্ছি। এরোপ্লেনের যে ডানাগুলো থাকে সে ডানাগুলো পেয়ে যাচ্ছি। তারপরে এখানে আপনাদের সেই কাঙ্ক্ষিত এরোপ্লেনটা পেয়ে যাচ্ছেন।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
তারপরে একটি পাখা পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটা ক্রাফট থাকবে। এই যে এটা হচ্ছে প্রোডাক্ট, এই যে দেখেন।
প্রোডাক্ট হাতে নেওয়ার পরে বিকাশে দেওয়া তো সিস্টেম নাই, কারণ টাকা পয়সা।
আর চারটা পাখাও পেয়ে যাচ্ছি আমরা। তবে এখানে সেট আপ করতে হবে আর কি, পেন্সিল ব্যাটারি লাগবে। এখানে আমি দেখতে পাচ্ছি এখানে তিনটা পেন্সিল ব্যাটারি ব্যবহার করতে হবে। এবং এটার যে পাওয়ার সুইচ সেটা হচ্ছে একদম নিচে, এটা পাওয়ার সুইচ। এবং ডাবল চাকা দেওয়া হয়েছে, এই যে দেখেন ডাবল চাকা।
ও আমারও শেষ।
তো বন্ধুরা এই এরোপ্লেনটি যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কল করুন zero one double seven eight zero five nine two three one এই নাম্বারে। এই এরোপ্লেন আমরা বিক্রি করে দিচ্ছি মাত্র সাত হাজার সরি এটা সাতশো নিরানব্বই টাকা। হ্যাঁ বন্ধুরা, এটা মাত্র সাতশো নিরানব্বই টাকায় বিক্রি করে দিচ্ছি এই এরোপ্লেনটি। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কল করুন zero one double seven eight zero five nine two three one এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা এখন চলুন আমি এটা অন করে নেব, যেহেতু আমি এটা চালাবো সেহেতু ফার্স্ট টাইম আমরা অন করব। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এরকম প্রতিনিয়তই ভিডিও পাবেন। যারা অবশ্যই এই ভিডিওগুলো দেখে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, তাহলে হবে। বন্ধুরা এই যে এগুলো এখন লাগিয়ে নিতে হবে আমাদেরকে,
এটার দাম হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
এই যে এগুলো লাগিয়ে নিতে হবে, আমরা লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে।
এটা অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
এই যে পাখাগুলো লাগিয়ে নিচ্ছি, দেখেন আপনারাও কিন্তু এভাবে লাগাবেন। লাগিয়ে নেওয়ার পরে নিচে সুইচ আছে, ওটা জাস্ট দিয়ে দিলাম। এই যে এই যে চাকাগুলো ঘুরতেছে, দুই পাশে ইন্ডিকেটর জ্বলতেছে, ওই যে এইটার ইন্ডিকেটরও জ্বলে। বাচ্চাদের খুবই পছন্দের একটি খেলনা এটা, বাচ্চাদের অনেক পছন্দের এই খেলনাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে খুবই কম দামে। তো যারা নেবেন এখন কল করে কিন্তু অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। বন্ধুরা চলুন ফুল ভিডিওটি দেখে আসি। ফাইনালি বন্ধুরা আমরা আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ফুল ভিডিওটি। দেখতে পাচ্ছেন এটার কন্ডিশনটা দেখে নেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আর এই কন্ডিশনের প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন ফুল বক্সে, যেটা রিভিউ এবং আনবক্সিং দেখলেন আমাদের ভিডিওতে। এবং এটা নিচে কিন্তু পাওয়ার বাটন দেওয়া হয়েছে এবং নিচে কিন্তু পেন্সিল ব্যাটারি দেওয়ার সিস্টেম রয়েছে, আপনার পেন্সিল ব্যাটারি দিয়ে চালাতে পারবেন এই সুপার এরোপ্লেনটি। এই এরোপ্লেনটি আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি মাত্র সাতশো নিরানব্বই টাকায়। যারা সাতশো নিরানব্বই টাকায় ভালো মানের খেলনা খুঁজতেছেন বাচ্চাদের জন্য, তাদের জন্য কিন্তু এই সুপার এরোপ্লেনটা হবে একদম পারফেক্ট। এবং কম দামের ভিতরে তো আরও একটি গিফট আইটেমের মধ্যেও একটি এই সুপার এরোপ্লেনটি। আপনার ভাই ভাতিজা যে কোনো ছোট বাচ্চাদেরকে গিফট করুন, তাদের বার্থডেতে, তাদের যে কোনো অনুষ্ঠানে আপনি গিফট করতে পারেন এই সুপার এরোপ্লেনটি, কারণ এটা কিন্তু খুবই লুকলেটিভ এবং আনকমন একটি প্রোডাক্ট, যেটা সবাই কিন্তু চায়, কিন্তু সবসময় তো আর পাওয়া যায় না। তাই আমরা আমাদের অনলাইন ইউটিউব চ্যানেল থেকে নিয়ে চলে আসলাম আপনাদের পছন্দের বাচ্চাদের জন্য খেলনা সুপার এরোপ্লেন এইটা। হ্যাঁ বন্ধুরা, যারা এটা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুতই অর্ডার কনফার্ম করতে পারেন। দেখেন এটা সামনে কিন্তু দুটো চাকা দেওয়া হয়েছে এবং এটা কিন্তু একদম যুদ্ধ এরোপ্লেনের মতো দেখা যাচ্ছে, সামনে দুটো বুলেট দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম। ইউটিউব থেকে যে কোনো প্রকার ভিডিও ডাউনলোড আমরা আমরা সাপোজ যে ভিডিওটা ডাউনলোড করবো, আমরা সেটা এখানে ইউটিউব ভিডিও ডাউনলোড করবো, নিতে হবে।
আর হ্যাঁ, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এক্ষুনি কল করুন zero one double seven eight zero five nine two three one এই নাম্বারে।
লিঙ্কটা কপি করার জন্য আবারও চলে আসতে হবে video নিচে। করলে আমাদের এখন আমরা চলে আসবো হচ্ছে গুগল ক্রোমে।
কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে।
গুগল ক্রোমে এখানে আমরা সার্চ করব এস
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু হাতে ডেলিভারি নিতে পারবেন এই সুপার এরোপ্লেনটি।
ইউটিউব ভিডিও ডাউনলোড অনলাইন। আমাদের লিঙ্কটা আছে, এটাতে আমরা ক্লিক করব।
তাই দেরি কিসের বন্ধুরা, এখন এখনই কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন।
এটা সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটা আসছে আমাদের, এই লিঙ্কটাতে আমরা ক্লিক করব।
আর এইরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত এরকম ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে।
এটাতে ক্লিক করার পর এই যে এখানে আমাদের অপশন আসছে, আমরা যে ভিডিওটা ডাউনলোড করবো।
ইনশাল্লাহ দেখা হবে অন্য ভিডিওতে।